নিপার সংক্রমণ পশ্চিমবঙ্গে, আক্রান্ত দুজন। সংক্রমণ মোকাবিলায় সতর্ক পশ্চিমবঙ্গ সরকার। চালু হয়েছে হেল্পলাইন, বিশেষ বৈঠক নবান্নেও। কিভাবে ছড়ায় নিপা?
এটা মেইনলি ছড়ানোর জায়গা হচ্ছে যে ব্যাট ড্রপিংস, ফ্রুট ব্যাট, তাদের ড্রপিংস থেকে কিন্তু এটা ছড়ায়। যদি আমার ভিসিনিটিতে প্রচুর এরকম বাদুড় যদি এই ফলের রস খায়, এরকম বাদুড় যদি থাকে, তাহলে সেখান থেকে তাদের ড্রপিংস সেখান থেকে আমি ইনহেল করে পেতে পারি। অথবা আমি যে তাজা ফলের রসটা খাচ্ছি, ফলের রস বলতে বিশেষ করে এখনকার দিনে খেজুরের রস যদি খাচ্ছি, বা হয়তো একটা আপনার কমলা লেবু আপনি বাড়িতে নিয়ে এসছেন, সেই কমলা লেবুর মধ্যে সেখানে যে বাদুড়টি, এফেক্টেড বাদুড়টি দাঁত ফুটিয়ে রেখেছিল কিনা সেগুলো আমরা জানি না। তো এইগুলো হচ্ছে অজান্তে ছড়িয়ে পড়ার জায়গা। যদি আমি এই যে খেজুরের রস, সব থেকে এখন যেটা কমন যেটা হচ্ছে খেজুরের রস, এইটা ভীষণভাবে একটা কমন একটা জিনিস, কারণ এখন শীতকাল, শীতে এখন খেজুরের রস খুব ভালো উঠছে এবং গ্রামে গঞ্জে এখন প্রচুর পাওয়া যাচ্ছে। তো গাছ থেকে নামিয়েই সেটা খাওয়ার একটা প্রবণতা কিন্তু মানুষের থাকবেই। তো সেইটা আপাতত কিছুদিনের জন্য যদি অ্যাভয়েড করা যায় সেটা বোধহয় বেটার।
সংক্রমণের কি কি লক্ষণ?
Nipah virus এফেক্টেড হলে প্রথমে একটা ভাইরাল ফিভারের মতো একটা পিকচার আসবে, একটা জ্বর আসবে, মাথা ব্যথা হবে, গলা ব্যথা থাকবে, একটু কাশি অল্প স্বল্প থাকতে পারে। এটা হচ্ছে প্রথম দিকটা। তারপরেই যখন দেখা গেল যে বড্ড বেশি কাহিল হয়ে পড়ছি, মাথা ব্যথা যেন খুব বেশি, যদি একটু ঝিমিয়ে পড়ছি, বড্ড বেশি ঝিমোচ্ছি, প্রচুর জল খাওয়া সত্ত্বেও ঝিমোচ্ছি, তারপরে হঠাৎ করে যদি একটা কনভালশন বা আনকনসিয়াসনেস, এইটা হচ্ছে নিপার পরপর পরপর স্টেজ ওয়াইজ। তো যে কোনো পরিস্থিতিতে যদি দেখা যাচ্ছে দু তিন দিনের পরেও তার জ্বর সারছে না, গলা ব্যথা সারেনি, জ্বরটা চলছে এবং একটু যেন বেশি কাহিল লাগছে, তখনই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর যদি কোনো কনভালশন বা অজ্ঞান হয়ে যাওয়া, তো অবভিয়াসলি তখন তো তারা চিকিৎসকের কাছে যাবেই।
জ্বর হলেই কি নিপা সংক্রমণের ভয়?
জ্বর সর্দি কাশি লেগেই আছে প্রায়। তো প্রত্যেকটা জ্বর সর্দি কাশি মানেই নিপা নয়, আবার নিপার সূত্রপাতটাও কিন্তু জ্বর সর্দি কাশি দিয়েই হয়। সেক্ষেত্রে সর্দি কাশি হয়তো বিশাল হলো না, তার গলা ব্যথা মাথা ব্যথা বেশি হবে। যদি যে কোনো যে কোনো জ্বর কাশি চলছে বা জ্বর গলা ব্যথা চলছে, যে কোনো এরকম যদি ভাইরাল প্রোড্রোমাল সিমটমসে যদি পেশেন্ট বেশি ড্রাউজি লাগছে, এক্সেসিভ হেডেক, একটু যেন ঝিমিয়ে যাচ্ছে, শরীর ঠিক চলতে চাইছে না, দু তিন দিনের পর থেকেই এরকম ঘটনাগুলো ঘটছে, আর যদি কোনো কারণে খিঁচুনি হয়ে গেল, তাহলে অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ তো লাগবেই, এমনকি সেক্ষেত্রে অ্যাডমিশনও লাগবে এবং নিপা সাসপেক্ট হলে তাকে আইসোলেশনও রাখতে হবে।
Nipah Virus কেন বিপজ্জনক?
প্রথমত নিপা ভাইরাসকে মেরে ফেলবো এরকম কোনো ভাইরাস অ্যান্টিভাইরাল কিন্তু নেই, সেখানেই সমস্যাটা। ওটা থাকলে আমাদের এত চিন্তা হতো না, এটার কোনো ভ্যাকসিনও অ্যাজ সাচ নেই। মেইনলি সাপোর্টিভ ট্রিটমেন্ট, কখনো কখনো বলা হয় কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি দিয়ে চিকিৎসা করার টেস্ট চেষ্টা হয়, কিন্তু সেটাও যে খুব সহজলভ্য ব্যাপারটা নয়, অনেকটাই কিন্তু এটা বলতে পারি যে রিসার্চ লেভেলেই এখনও আছে। তো মূলত সাপোর্টিভ ট্রিটমেন্ট, আর সবসময় যে সাপোর্টিভ ট্রিটমেন্টের মাত্রা ম্যাক্সিমাম পর্যায়ে গিয়েও যে আমরা সাকসেসফুল হব সেটা কিন্তু সবসময় হয় না, প্রবলেমটা এখানেই।
ফল খাওয়া কি বন্ধ করতে হবে?
রসালো ফল যেগুলো থাকে সেটা যদি মানে এবার সেখানে যদি বাদুড় দাঁত ফুটিয়ে রেখে এলো কি না, এফেক্টেড বাদুড়, সেটা তো বলা খুব মুশকিল। এবার সেটা বলে আমি সমস্ত কমলালেবু বাজার থেকে আমি গায়েব করে দিলাম, সেটাও বলার মতো পরিস্থিতি এখনো আসেনি। হ্যাঁ, যদি দেখা যায় যে এবার নিপা ছড়াচ্ছে বা আরও অনেক বেশি আমরা পেশেন্ট পাচ্ছি, তখন হয়তো সাময়িক হয়তো সাত দশ দিনের জন্য আমাদেরকে একটুখানি রেস্ট্রিকশন করতে হবে। কিন্তু এরকম স্পেসিফিক যে এই ফলটাই বারণ করবো সেটা নয়, কিন্তু স্পেসিফিক যেটা বারণ করছি যে তাজা খেজুর রস সেটা নয়। গুড় খেতে আপত্তি নেই, গুড় কিন্তু ভালো করে জ্বালিয়ে নেওয়া হয়, জ্বালিয়ে নিয়ে যে পাটালি হচ্ছে বা যে খেজুরের রস যখন ভালো করে জাল হয়ে যাচ্ছে তখন কিন্তু কোনো জীবাণু ওই হাই টেম্পারেচারে বাঁচবে না, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একদম গাছ থেকে নামিয়ে যে তাজা রস সেটা একদম নয়। বা অনেক সময় আরেকটা হয় যে যারা তাড়ি, সেটা একটা খুব কমন সোর্স একটা হতে পারে, সেটাও কিন্তু এক জাতীয় মানে ফুড ড্রপিংস, ফুডের মানে I mean fruit ব্যাটের ড্রপিংস থেকে সেটাও ছড়ানোর চান্স থাকে।
এখন কি কি সতর্কতা জরুরি?
আতঙ্ক করবেন না, সব গেল গেল চারদিকে কিছু নেই কিছু নেই সেরকম নয়, আবার সেই লকডাউন হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই। তো প্রথমত আতঙ্কিত হবেন না। দ্বিতীয়ত নিজেরা নিজেরা মাতব্বরি করে ওষুধ খেয়ে যাচ্ছি, অ্যান্টিবায়োটিক নিজের মতো চালিয়ে যাচ্ছি, এইগুলো দয়া করে করবেন না। এটা সে যে ভাইরাসের ইনফেকশনই হোক না কেন, সেটা কিন্তু আপনারা উল্টে ক্ষতি ডেকে আনতে পারে। তো সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি যা চিকিৎসা করা করবেন।